আসসালামু আলাইকুম everyone, ZH food blog and bachelor রান্নাবান্নায় সকলকে স্বাগতম, যেখানে সহজ আর ঝটপট সুস্বাদু রান্নার রেসিপি নিয়ে আসা হয়। আজকে আমি নিয়ে এসেছি একদম দেশি ঘরোয়া স্বাদের দারুণ একটি রেসিপি, সাগরের পাবদা মাছের টমেটো মিক্স ভুনা। এই রেসিপিটা একবার খেলে আপনি ভুলতেই পারবেন না। তাই চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তার আগে ছোট্ট একটা ইন্ট্রো। আবারও welcome সকলকে, ফিরে এলাম ইন্ট্রো শেষে। তো শুরুতেই এক নজর উপকরণগুলো দেখে নেব আজকের পাবদা মাছ রান্না করতে কী কী লাগছে। তো এখানে নিয়ে নেওয়া হয়েছে পেঁয়াজের পেস্ট এবং আদা রসুনের মিক্স পেস্ট, যেটা ব্লেন্ড করে নেওয়া হয়েছে। আর নেওয়া হয়েছে টমেটো দু রকমের, একটি কুচি করা, একটি স্লাইস করা, ধনেপাতা, কাঁচামরিচ ও রাঁধুনি মিক্স মশলা। এবং এখানে নিয়ে নেওয়া হয়েছে PabdaMach, যেটা হালকা ভেজে করে নেওয়া হয়েছে। এটা হালকা বরফ দেওয়া ছিল, যার কারণে একটু ভেজে নেওয়া হয়েছে। তোমরা না চাইলে এটাকে ভাজা ছাড়াও রান্না করতে পারবে এইভাবে। তো শুরুতে আমি একটা প্যান আগে থেকেই তেল দিয়ে গরম করে রেখেছি এবং এখানে যে পেস্টটা ছিল পেঁয়াজের এবং আদা রসুনের মিক্স পেস্ট, সেটা দিয়ে দেওয়া হয়েছে এবং হালকা নেড়ে চেড়ে এর সাথে আমি শুরুতেই টমেটো কুচি যেটা রেখেছিলাম এটা অ্যাড করে নিব এবং অ্যাড করে এটার সাথে হালকা মিক্স করে নিব। তো এটা নেড়ে চেড়ে হালকা মিক্স করে নিয়েছি এবং শুরুতেই দিয়ে দেওয়া হচ্ছে আবার গুঁড়ো মরিচ 2 চামচ এবং এরপরে দিয়ে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়ো, এটাও 1 চামচ এবং একটু হালকা দিয়ে দেওয়া হয়েছে। এবং এরপরে দিয়ে দেওয়া হচ্ছে ধনিয়া গুঁড়ো 1 চামচ এবং সর্বশেষ হচ্ছে এটা জিরা, যেটা অল্প সামান্য দিলেই হয়। এবং দিয়ে দিব রাঁধুনির মাছের যে মশলা, এবং এটা অল্প পরিমাণে দিবে, এটা বেশি ব্যবহার করা যাবে না, কারণ এটার ভিতরে একটা স্মেল আছে যেটা বেশি পরিমাণে দিলে মাছের স্বাদটাই হয়ে যাবে। এবং হালকা পানি দিয়ে এর সাথে সর্বশেষ একেবারেই দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ, কেননা এটা ভুনা করা হবে সেক্ষেত্রে আগেভাগেই দিয়ে দেওয়া হচ্ছে।
ওকে, এখন এটাকে আমরা হালকা কষে নিতে হবে এবং কষে নেওয়া হয়ে গেলে এর সাথে আমরা যে মাছটা রেখেছিলাম সে মাছটা অ্যাড করে নেব। তো দেখো তেলটা উপরে ভেসে এসেছে এবং আমি মাছটা এর সাথে দিয়ে দেওয়া হচ্ছে। একে একে সবগুলো মাছ দিয়ে দিতে হবে। তো আমি সবগুলো মাছ দিয়ে এর সাথে পানি অ্যাড করে নিব। ওকে এভরিওয়ান, পানি দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা এখন এটাকে ঢাকনা দিয়ে চুলার হিটটা হাই করে নিব এবং হাই করে এটাকে আমরা 5 মিনিট রান্না করে নিব। ফিরে আসছি 5 মিনিট রান্না শেষে। ওকে, 5 মিনিট পর আবার আমরা ঢাকনা তুলে এর সাথে বাকি যে উপকরণগুলো ছিল সেগুলো আমরা অ্যাড করে নিব। এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং স্লাইস করা যে টমেটোগুলো ছিল সেগুলো একে একে সব কিছু দিয়ে দিব। তো শুরুতে টমেটোগুলো একটু সাজিয়ে দেওয়া হচ্ছে এবং কাঁচামরিচগুলো অল্প কয়েকটা কাঁচামরিচ এগুলো দিয়ে দেওয়া হয়েছে এবং ধনিয়া কুচি সেগুলো দিয়ে দেওয়া হচ্ছে। ওকে, এরপরে আমাদের ঢাকনা দিয়ে আবারও অল্প কিছুক্ষণ রান্না করতে হবে এবং ঝোলটা মিডিয়ামে আসা পর্যন্ত আমাদেরকে রান্না করে নিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে দিলাম এবং আবারও ফিরে আসব রান্না শেষে এবং রান্না শেষে তোমাদেরকে দেখিয়ে দেব কেমন হয়েছে আজকের সাগরের পাবদা মাছ। ওকে, ফিরে এলাম রান্না শেষে। তোমরা দেখতেই পাচ্ছ তেলটা উপরে ভেসে এসেছে এবং ঝোলটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নেব এবং নামিয়ে নেওয়ার পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পরিবেশন করে। ওকে এভরিওয়ান, ফিরে এলাম রান্না শেষে এবং দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসেছে এবং দেখতে কত সুন্দর হয়েছে। এটা খেতে খুব সুস্বাদু গরম ভাতের সাথে। ওকে বন্ধুরা, এই ছিল আজকের ঘরোয়া স্টাইলে পাবদা মাছের টমেটো মিক্স ভুনা রেসিপি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো, আর শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখুন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Have a nice day. আল্লাহ হাফেজ।